আজ বানাবো মুসুর ডালের ইউনিক এক নাস্তার রেসিপি। এক কাপ ময়দা দিয়ে আর একশো গ্রাম মুসুর ডাল দিয়ে খুব সুন্দর একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখালাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, my kitchen ডাব্লিউবিতে সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। দেখে নেবো আজকের রেসিপি কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করবো আজকের রেসিপি। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করবো আজকের রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে ময়দা। তো আমি এখানে দু কাপ মেজারমেন্ট কাপে মেপে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনি চাইলে এটাকে আটা দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর আমি আপনার যতটা লাগবে সেরকম নিয়ে নেবেন। তো আমি এখানে ময়দা নিয়েছি, দিয়েছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো হাফ টি স্পুন মতো চিনি, আর এখানে দিয়ে দেবো দুখানা ডিম। তো ডিমটা ফাটিয়ে আমি এখানে দিয়ে দেবো ময়দার মধ্যে। আপনি চাইলে ময়দার ভাগটা কম বেশিও করতে পারেন, যতটা আপনি বানাবেন। তো বন্ধুরা, আমি ডিমটা দিয়ে দিয়েছি দুখানা। আর এখানে দিয়ে দেবো একটু সাদা তেল। আমি দু টেবিল স্পুন সাদা তেল এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। ময়নের জন্য আমি দিয়েছি সাদা তেল দু টেবিল চামচ। তো তেলটা দিয়ে ভালো করে একটু ময়দাটাকে ভালো করে ময়ান করে মেখে নিতে হবে। তো হাত দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব ময়দাটাকে। খুব নরম হবে না আর খুব শক্ত হবে না, মিডিয়াম একটা ডো আমি বানিয়ে নেব। দেখুন এমনভাবে মিডিয়াম একটা ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মিডিয়াম একটা ডো বানাবো। জলটা একেবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা। আপনি এটা ব্রেকফাস্টে বলুন বা স্কুল টিফিনের জন্য রেডি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন আমার ময়দাটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। তারপরে চলে যাব আমি পরের স্টেপে। সেখানে আমি ডাল নিয়ে নিয়েছিলাম একশো গ্রাম মুসুর ডাল। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি পেস্ট করে নেব। তো আমি একটা মিক্সার জার নিয়েছি, তো ডালগুলো দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেব। আমি এখানে দু তিন ঘন্টা ধরে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটাও বেশ ফুলে গেছে। এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। আমি এখানে মসুর ডাল নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো ডাল এখানে ব্যবহার করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এবার ডালটাকে আমি ভালো করে পেস্ট করে নেব, একদম মিহি পেস্ট করে নেবো এখানে। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে, দেখুন সুন্দর পেস্ট হয়েছে। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে এমনভাবে ভালো করে একটু ডালটাকে পেস্ট করে নিতে হবে। তো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনি চাইলে সাদা তেলেও বানাতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়েছি হাফ টিস্পুন জিরা, গোটা জিরা, আর দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন হিং। তো সবগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব। হিং আর জিরাটাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে চপিং করে নিয়েছিলাম, আর নিয়েছিলাম তিনখানা কাঁচা লঙ্কা কিমা করে নিয়েছি। এবারে পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। তো আমি লাল লাল করে একটু ফ্রাই করে নেব।
একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো রসুন হাফ টেবিল স্পুন, আর দিয়েছি এখানে আদা হাফ টেবিল স্পুন চপিং করে, চপিং করা আদা হাফ টেবিল স্পুন আর রসুন হাফ টেবিল স্পুন দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না ওঠে। তো ভালো করে একটু ফ্রাই করে নেব। এগুলো এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তোমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার যে ডালটা আমি পেস্ট করেছিলাম সে ডালটাকে এর মধ্যে দিয়ে ভালো করে একটা পুর বানিয়ে নেব। দেখুন এমনভাবে একটা ভালো করে পুর বানিয়ে নিতে হবে ডালের। দেখুন সবগুলো মিশিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে ভালো করে একটা পুর বানিয়ে নিতে হবে। তো পেঁয়াজ লঙ্কার সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ পাউডার, আর এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন লঙ্কা পাউডার আর হাফ টিস্পুন জিরা পাউডার, আর এখানে দিয়েছি আমচুর পাউডার হাফ টিস্পুন। আমচুর পাউডারটা দিলে কী হবে, খেতে খুব টেস্টি হবে। তো অবশ্যই আমচুর পাউডারটা দেবেন। আমচুর পাউডার যদি না থাকে হাতের কাছে তো চাট মশলাও দিতে পারেন। তো সবগুলো দিয়ে ভালো করে একটা পুর আমি রেডি করে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটা পুর রেডি করে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, আপনি এটাকে ব্রেকফাস্টের জন্য বা স্কুল টিফিনের জন্য রেডি করে নিতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি এখানে দিয়েছি এক টেবিল স্পুন ধনিয়া পাতা, দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে এটাকে আমি পুরটাকে ঠান্ডা করে নেব। আর কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। আপনার একটা কমেন্ট আমার রেসিপি বানাতে আরও উৎসাহ যোগাবে। পুরটা আমাদের রেডি হয়ে গেছে আর ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো ময়দাটাকে আমি বের করে নিয়ে নেব। একটু ময়দা ছড়িয়ে ভালো করে রেখে একটু মালিশ দিয়ে নেব। দেখুন এমনভাবে ময়দাটাকে ভালো করে একটু মালিশ দিয়ে নিতে হবে। ভালো করে একটু মালিশ দিয়ে তারপর ছোটো ছোটো করে আমি ডো কেটে নেব। যেমন সাইজের আমি পরোটাগুলো বানাবো তেমন সাইজের ডোগুলো আমি কেটে রেডি করে নেব। তো আমি এখানে দু কাপ ময়দা নিয়েছিলাম, আমার এখানে পাঁচখানা হয়েছে, মানে মোটামুটি বড় বড় সাইজের পরোটা হয়ে যাবে। দেখুন এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে এটা গোল গোল করে নিতে হবে, তাহলে কী হবে বেলার সময় খুব বেলতে সুবিধা হবে আর পরোটাগুলো সব গোল গোলই হবে। এবার একটা একটা ডো নিয়ে হাতের সাহায্যে এমন করে ভালো করে একটু খুরির মতো করে নিতে হবে। দেখুন এমনভাবে একটু বাটির মতো তৈরি করে নিতে হবে। এবারে এই পুরগুলো দিয়ে দেবো। যে ডালের পুরটা আমি বানিয়েছিলাম এটার মধ্যে দিয়ে ভালো করে এটাকে সিল করে দিতে হবে। দেখুন এমনভাবে, যাতে বেলার সময় বা ভাজার সময় পুরটা বাইরে বেরিয়ে না যায়। ভালো করে এটাকে সিল করে আমি রেডি করে নেবো। দেখুন এমনভাবে ভালো করে চ্যাপটা করে দেবো। দেখুন কত সুন্দর সিল হয়ে গেছে। দেখুন আরেকটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে পুরগুলো ভরবেন। বা আগে এটাকে খুরির মতো রেডি করে নেব, তারপরে এটাকে ভালো করে এটা সিল করে দেবো। দিয়ে একটু গোল করে ভালো করে হাতে গোল করে চ্যাপটা করে নেব। দেখুন এমনভাবে।
তো সব সবগুলোকে এমনভাবে রেডি করে নিতে হবে বন্ধুরা। দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বেলে ফ্রাই করতে আরম্ভ করব। তো এটাকে আপনি তেলের সাহায্যে বেলতে পারেন বা ময়দা দিয়েও বেলতে পারেন। তো আমি এখানে ময়দা দিয়ে বেলে নেব। উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে নেব। তাহলে কী হবে, যে ডালের পুরটা আছে ফেটে আর বেরিয়ে যাওয়ার ভয় থাকবে না। দেখুন এমনভাবে ভালো করে রেডি করে নিয়ে তারপরে এটাকে আমি বেলে রেডি করে নেব হালকা হাতে। হালকা হাতে এটা বেলতে হবে, খুব চাপ দিলে হবে না, তাহলে কী হবে পুরটা ফেটে বেরিয়ে যাবে। এমনভাবে সবগুলোকে আমি বেলে রেডি করে নেব। দেখুন তো এমনই থিকনেস থাকবে পরোটাটার। তো রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি আর একটা আরও দু একটা আমি বেলে রেডি করে নেব, তারপরে আমি ফ্রাই করতে আরম্ভ করব। দেখুন আর একটা বেলে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বেলবেন। একটু ময়দা ছড়িয়ে দেবেন, দিয়ে তারপর এটাকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে ভালো করে সাইজ করে দিতে হবে। দুই সাইডে ভালো করে হাত দিয়ে চেপে চেপে ভালো করে সাইড করে দিয়ে তারপরে হালকা হাতে বেলনা দিয়ে হালকা হাতে এটাকে বেলে রেডি করে নিতে হবে। তাহলে কী হবে, পুরটা ফেটে আর বেরিয়ে যাবে না। যেহেতু আমি অনেক ভরে ভরে পুর দিয়েছি, ফেটে বেরিয়ে যাওয়ার ভয় থাকে। তো বন্ধুরা দোকানে আমি রেডি করে নিয়েছি। এবার একটা তাওয়া গরম করে আগে শুকনো তাওয়াতে ভালো করে এটাকে সেঁকে নিতে হবে। দু সাইডটা ভালো করে সেঁকে রেডি করে নিতে হবে। তারপরে তেল বা বাটার আপনি যেটা পছন্দ করেন, তেল বাটার ঘি যেটা দিয়ে ফ্রাই করতে চান তো সেটাকে দিয়ে ফ্রাই করে নিয়ে রেডি করে নিতে পারেন। দেখুন এমনভাবে ভালো করে আগে উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে। তাহলে কী হবে, পরোটাগুলো সব ফুলে খুব সুন্দরভাবে ফুলে রেডি হয়ে যাবে। এবারে দুপাশ সাইডটা সেঁকার পরে এবারে আমি তেল দিয়ে, সাদা তেল দিয়ে এটাকে ফ্রাই করে নেব। কম খরচে সকালের খুব দুর্দান্ত একটা নাস্তার রেসিপি বন্ধুরা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আপনার একটা কমেন্ট আমার নতুন নতুন রেসিপি ছাড়তে আরও উৎসাহ যোগাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে, সবগুলো পরোটা এমনভাবে ফুলে রেডি হয়ে যাবে। ধরুন একটা আমার হয়ে গেছে, তো আমি আরও একটা আপনাকে ফ্রাই করে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে ফ্রাই করবেন। আগে ভালো করে শুকনো তাওয়াতে এটাকে সেঁকে নিতে হবে উল্টে পাল্টে। উল্টে পাল্টে সেঁকে নিয়ে দু সাইডটা ভালো করে একটু সেঁকে নিয়ে তারপরে তেল বা বাটার ঘি যেটা আপনি পছন্দ করেন সেটা দিয়ে এটাকে ফ্রাই করে নিতে পারেন। দেখুন এমনভাবে দু সাইডটাকে ভালো করে সেঁকে নিতে হবে। ভালো করে সেঁকে নিয়ে তারপরে আমি এখানে তেল দিয়ে এটা ফ্রাই করে নেব। তো কত সুন্দরভাবে ফুলবে দেখুন, সব লুচির মতো ফুলে একদম ফুটবল হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে রেডি হয়ে যাচ্ছে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যদি সেম প্রসেসে বানান, ময়ানটা যদি আপনার ঠিকঠাক থাকে তো সবকটা পরোটা ফুলে এরকম ফুটবল হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা সবগুলো আমি এমনভাবে রেডি করে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান, সেই সব রেসিপি আমি নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ।